সামনের এই বাইকটার মডিফাইটা একটু দেখেন। একটা কোম্পানি এত এত ইঞ্জিনিয়ার, এত এত ডেভেলপার দিয়ে একটা বাইক ডিজাইন করায়, সেটাকে আমাদের মতো রাইডাররা যে কি মনে করে মডিফাই করে আমি জানি না। পিছনে ওই মাঠঘাটটা থাকতো, দেখতে কত সুন্দর লাগতো, তা না খুলে রাখছে, দেখতে কেমন একটা বিশ্রী দেখা যায়। নাম্বার প্লেট কোথায় লাগাইছে, আবার ইন্ডিকেটরগুলোও চেঞ্জ করছে, কি একটা অবস্থা। এসব দেখে দেখে আমার ওই যে কিছু মেয়ের কথা মনে পড়ে। দেখবেন আজকে ঠোঁট সার্জারি করে, কালকে এটা সার্জারি করে, কালকে ওটা সার্জারি করে। কেন ভাই, আল্লাহ তোমাকে সুন্দর বানাইছে, ওইটা নিয়ে থাকো না, তোমাকে এত এত সার্জারি কেন করা লাগবে? এসব দেখে আমাদের মাথায় একটা জিনিস রাখা দরকার, সেটা ভাই আমরা হচ্ছি সৃষ্টি, আমরা কিন্তু স্রষ্টা না। আমরা চাইলে স্রষ্টা যে কোনো কিছু চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ, এখন পর্যন্ত যে বা যারা শরীরের মধ্যে ট্যাটু বলেন, সার্জারি বলেন, যে যাই করছে না কেন ভাই, কোনো কিছুতেই কিন্তু সুখকর কিছু হয় নাই, বরঞ্চ সমস্যা লেগে আছে। এই সার্জারিগুলো করার পর, এই ট্যাটু করার পর আজকে এই সমস্যা, কালকেও সমস্যা, সমস্যা হবে, এটা স্বাভাবিক। এত কিছু জানার পরও মানুষ যে কেন এগুলা করে এটা আমার বোধগম্য না আসলে। এসব করে যদি আমি ভালোই না থাকতে পারি তাহলে আমার এসব করার কী বা দরকার?